জীবাত্মা ও পরমাত্মা হল হিন্দু দর্শনের দুটি গুরুত্বপূর্ণ ধারণা। জীবাত্মা হল ব্যক্তির নিজস্ব আত্মা, যা প্রতিটি জীবের মধ্যে বিদ্যমান এবং তার কর্মফল ভোগ করে। অপরদিকে পরমাত্মা হলেন ঈশ্বর বা ব্রহ্ম, যিনি সর্বব্যাপী এবং সকল জীবের মধ্যে বিদ্যমান। সহজ ভাষায় জীবাত্মা ক্ষুদ্র এবং পরমাত্মা হল বৃহৎ ও অসীম। জীবাত্মা সীমাবদ্ধ, কারণ এটি কর্মফল দ্বারা আবদ্ধ এবং পুনর্জন্মের মাধ্যমে তার ফল ভোগ করে। অপরদিকে পরমাত্মা হল অসীম ও শাশ্বত, যা কোনো সীমাবদ্ধতার দ্বারা আবদ্ধ নয়। জীবাত্মা প্রতিটি জীবের নিজস্ব স্বতন্ত্র সত্তা। পরমাত্মা সর্বজনীন, যা সকল জীবের মধ্যে বিদ্যমান এবং একই সাথে সকলের ঊর্ধ্বে। জীবাত্মা কর্মফল ভোগ করে, অর্থাৎ তার ভালো মন্দ কাজের ফলস্বরূপ জন্ম মৃত্যুর চক্করে আবদ্ধ থাকে। কিন্তু পরমাত্মা হল সাক্ষীস্বরূপ, যিনি জীবাত্মার কর্মফল দেখেন কিন্তু তাতে প্রভাবিত হন না। জীবাত্মা জীবের শরীর ও মনের মধ্যে অবস্থান করে, কিন্তু পরমাত্মা বিশ্বব্রহ্মাণ্ড বিদ্যমান।